আপনারা দেখছেন বার্তা এক নজর।
তৃণমূল নেতার মোবাইল ফোন ট্র্যাক করে গ্রেপ্তার ব্যারাকপুর শিল্পাঞ্চলের কুখ্যাত দুষ্কৃতী চুনুয়া। চুনুয়ার কাছ থেকে উদ্ধার একটি পাইপ গান। গ্রেপ্তার তৃণমূল নেতা মোহাম্মদ খুররাম ও গ্রেপ্তার ব্যারাকপুর শিল্পাঞ্চলের কুখ্যাত তোলাবাজ চুনুয়া। চুনুয়ার কাছ থেকে একটি পাইপ গান এবং একটি কার্তুজ উদ্ধার করে টিটাগড় থানার পুলিশ। কুখ্যাত চুনুয়ার সাথে দেখা করতে গিয়ে আটক টিটাগড়ের তৃণমূল নেতা মোহাম্মদ খুররাম। পুলিশ মোহাম্মদ খুররামের মোবাইল ফোন ট্র্যাক করে চুনুয়াকে হাতে নাতে ধরে ফেলে। দীর্ঘদিন ধরে পুলিশ চুনুয়াকে খুঁজছিল। চুনুয়ার নামে একাধিক খুন এবং ব্যবসায়ীদের কাছ থেকে তোলাবাজির অভিযোগ রয়েছে। পুলিশ হন্যে হয়ে খুঁজেও চুনুয়াকে ধরতে পারছিল না। সাপে বর হলো মোহাম্মদ খুররামের যোগাযোগ।
ওদিকে যাবোই না আমরা, আমার গাড়ির ছবি। কোনটা? ওটা আমি গাড়ির ছবি তুলছি। ওইটাকে।
পরে করো না।